সালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা হচ্ছে যারা নতুন apple id করতে চান তাদের জন্য। সো আসলে নতুন apple id করতে গেলে অনেক ঝামেলা ফেস করতে হয়। সেটা হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে আপনার যারা নতুন ইউজার apple id, যারা apple id নতুন ক্রিয়েট করতে যাচ্ছেন তারা এই করতে পারতেছে না, বা অনেকজনে আমাকে মেসেজ করে বা কমেন্ট করে বলে যে ভাইয়া একটা নতুন apple id কিভাবে ওপেন করে বা কিভাবে ক্রিয়েট করে আমাকে একটু যদি ওই ভিডিওটা দিতেন ভালো হইতো। তো আসলে তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখেন, দেখতেই বুঝতে পারবেন যে কিভাবে খোলে। ফুল ভিডিওটা দেখতে হবে, যদি ফুল ভিডিও না দেখেন তাহলে আপনি শিখতে পারবেন না যে কিভাবে ওপেন করতে হবে বা কিভাবে ক্রিয়েট করতে হবে। তো যে দেখেন, প্রথমে আমি একটা ইমেল দিলাম। ইমেল দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দেখতেছি। বিশেষ করে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এটাই। তো আমি প্রথমে একটা সহজ পাসওয়ার্ড দিলাম আপনাদের বোঝার জন্য। প্রথম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কান্ট্রি যাচ্ছে। তা কান্ট্রিটা হচ্ছে আমি আসলে ইউএইতে থাকি, ইউএই থেকে ক্রিয়েট করতেছি আইডিটা। তো এখানে আমি ইউনাইটেড আরব আমিরাতে দিছি। তারপরে একটা নাম্বার দিলাম, যে নাম্বারতে একটা ওটিপি ভেরিফিকেশন কোড আসবে। এই যে ভেরিফিকেশন কোড দিলাম, টার্ম কন্ডিশন I agree. দেখেন এটা হচ্ছে মেইন সমস্যা, দেখছি can not create Apple I D. দেখেন can not create account, এটাই হচ্ছে মেইন বিষয়। যে এই সমস্যার কারণে অনেকজনে খুলতে পারতেছে না। দেখেন এখানে দিতে হবে পাসওয়ার্ডটা দিতে হবে অনেক স্ট্রং ভাবে। যদি আপনার যে ইমেল আইডি যেটা দিচ্ছেন, ইমেল আইডি যদি আপনার নাম হয়ে থাকে বা ইমেল আইডি যদি আপনার যেই দেন না কেন, ইমেল আইডির সাথে ম্যাচ করে আপনার পাসওয়ার্ড দেওয়া যাবে না। এটা যদি ইমেল আইডি ম্যাচ করে পাসওয়ার্ড দেন তাহলে হবে না। পাসওয়ার্ডটা দিতে হবে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, কিছু সংখ্যা এবং কিছু হ্যাশট্যাগ বা অ্যাট the rate বা ডলার সাইন, এ ধরনের কিছুটা একটু স্ট্রং ভাবে দিবেন। দেওয়ার পরেই আপনার পাসওয়ার্ডটা নিয়ে নিবে অটো। দেখেন একটু দেখলেই বুঝতে পারবেন। আমি প্রথমে যেটা দিছিলাম এটা হচ্ছে আপনার একটা সংক্ষেপে একটা দিয়েছিলাম, মানে যেটা আপনার ইমেল আইডিতে নাম ছিল, যে নাম ছিল ওই নামই দিছি প্রথমে। দেওয়ার পরে কিছু সংখ্যা দিছি, কিন্তু ওইটা ওরা নেয় নেই।
দেখেন আমি অনেক স্ট্রংভাবে দিচ্ছি। দেখেন এটা হয়ে গেছে। এটা হচ্ছে আপনার, আমি অনেক স্ট্রংভাবে দিছি, জাস্ট এটা হয়ে গেছে। Signing into iCloud, verify email চাচ্ছে, আপনারা ভেরিফাই ইমেল করে নেবেন। ভেরিফাই ইমেল অ্যাড্রেস এটাতে ক্লিক করে আপনার ইমেলে একটা কোড আসবে, ওটিপি, ওটিপিটা দিবেন, হয়ে যাবে। সেন্ড কোড, যাক এটা আমি পরবর্তী করে নিব। এখন হচ্ছে আপনার সাইনিং ইন ইনটু কমপ্লিট। এখানে আমি apple আইডি দিব, মানে আপনার ইমেল, যে ইমেলটা দিয়েছি সেই ইমেল আর পাসওয়ার্ডটা দিয়েছি। দেখেন হয়ে গেছে। রিভিউ ইউনাইটেড স্টেট। এখানে আপনার হবে হচ্ছে, মানে যে যেখানে থাকেন না কেন, আমি দুবাইতে থাকি, আমি আমার অ্যাড্রেসটা দিছি। আপনি চাইলে আপনার অ্যাড্রেসটা দিতে পারেন, আপনি চাইলে আপনার অ্যাড্রেসটাও দিতে পারেন, সমস্যা নাই। আর বিশেষ করে যদি ওটা না হয় তাহলে আপনি আসলে এখন, আগে এক সময় ছিল, এখন বর্তমানে সব কান্ট্রি থেকে খোলা যায়, এটা আসলে সমস্যা হয় না তেমন। আমি দুবাই থাকি, তাই দুবাই থেকে দিয়েছি। এই যে হয়ে গেছে, welcome to. আমি একটা অ্যাপস ডাউনলোড করতেছি, টিকটক অ্যাপস। দেখেন ডাউনলোড হচ্ছে। যে আপনার পাসওয়ার্ড চাইতেছে, আমি পাসওয়ার্ড দিলাম।
সে হয়ে গেছে, দেখেন ডাউনলোড হচ্ছে, সিম্পল ডাউন ডাউনলোড হচ্ছে। আসলে আমি একটা এইট প্লাস দিয়ে খুলতেছি, এই আপনার ক্রিয়েট করতেছি apple আইডি। আপনি যেটা আপনার যদি নতুন আপনি যদি নতুন অ্যাপেল ইউজার হন তাহলে আপনার জন্য যে কোনো মোবাইল দিয়ে খুলতে পারেন, সমস্যা হবে না। এই যে হয়ে গেছে, আপডেট চাচ্ছে। দেখেন এইট প্লাস, আমি এইট প্লাস দিয়ে খুলছি। এই যে আমাদের যে সফটওয়্যারটা ডাউনলোড দিয়েছি সেটা ইনস্টল হচ্ছে, যে ইনস্টল হয়ে গেছে।